ইলিয়াস কাঞ্চনকে বলা সোহেল চৌধুরীর শেষ কথা কী ছিল? ইনফ্যাক্ট তাদের কোথায় বা শেষবার দেখা হয়েছিল? ধরুন দুজন কলিগ একসঙ্গে সিনেমাতে কাজ করছে, একজনের ওয়াইফকে ডিভোর্সের পরে পরবর্তীতে আরেকজন বিয়ে করছে। ইনফ্যাক্ট যখন তাদের বিয়ে হয় তখন কিন্তু সোহেল চৌধুরী প্রয়াত, বাট তখন আকাশে বাতাসে কানাঘুষা চলছে যে তার প্রাক্তন স্ত্রীর সঙ্গে প্রেম করছে ইলিয়াস কাঞ্চন। এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সম্পর্কের সমীকরণই বা কেমন ছিল এবং কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা শেষবার একসঙ্গে কথা বলেছিল, আজকে আমরা জানবো। এই টপিক্সে কথা বলবো যে ইলিয়াস কাঞ্চনকে বলা সোহেল চৌধুরীর শেষ কথা কী ছিল, এটা নিয়ে। তো ফিল্ম স্পাইয়ের সঙ্গেই আশা করি আপনারা থাকবেন। সালটা ছিল 1996, লাস্ট তাদের দেখা হয় এবং লাস্ট কথা হয়। এটা ছিল মৌসুমীকে নিয়ে ইলিয়াস কাঞ্চনের একটা সিনেমার মহরত। তখন কিন্তু অলরেডি ইলিয়াস কাঞ্চন এবং দিতির ভিতর একটা প্রেম চলছে এবং এটা নিয়ে রীতিমতো তখন সব জায়গায় একটা কথাবার্তা, তাদের ভালো সম্পর্ক, সিনেমাতে কাজ করতে গেলে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। সোহেল চৌধুরীরও তখন কানে গিয়েছে ব্যাপারটা। তো এমন সময় তারা একটা মুভির মহরত ছিল, সেই মুভির মহরতে একজন বিখ্যাত ডিরেক্টর ছিল আবুল খায়ের বুলবুল। তিনি অন্য প্যাটার্নের সিনেমা করতো, অ্যাকশন প্লাস সব ঘরানার সিনেমা। তো সেই ডিরেক্টর তাদের দুজনকে মধ্যস্থ করে একটা সিনেমা কিন্তু তখন বানাতে চেয়েছিলেন। বলেছিলেন বিশাল বড় ক্যানভাসের সিনেমা হবে, যে সিনেমাটা আগে পরে কখনো হয়নি, এবং ওই সিনেমাতে কিন্তু কো আর্টিস্ট কখনোই দিতি হলে কিন্তু তারা কেউ কাজ করবে না। দিতি কিন্তু তখন একদিকে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে, দিতিকে নিয়ে একটা গুজব, অন্যদিকে সোহেল চৌধুরী এবং দিতির ভিতর সম্পর্কের বৈরতা। তো এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আবুল খায়ের বুলবুল যে কথা বলেছিল একটা সিনেমাতে কাজ করার, তখন ওই সিনেমাটা কিন্তু ছিল একটা অন্য প্যাটার্নের সিনেমা এবং ওইটাই ছিল একদম সর্বশেষ তাদের কথাবার্তা। কিন্তু ব্যক্তিগত কোনো রকম কথাবার্তা কিন্তু তখন তারা বলেনি, কারণ একদিকে দিতির সঙ্গে তখন সোহেল চৌধুরীর সম্পর্কের বৈরতা, অন্যদিকে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে দিতিকে নিয়ে যে কানাঘুষা চলছে, এটাতে ইলিয়াস কাঞ্চনও কিন্তু অনেকটা অকওয়ার্ড ফিল করছে। এই কারণে কিন্তু তাদের লাস্ট কথা কিন্তু হয়েছিল, হ্যাঁ আমরা করবো, আপনি ভালো গল্প রেডি করেন। এবং ওই অনুষ্ঠানে সিনেমাটা ছিল মৌসুমীর সঙ্গে ইলিয়াস কাঞ্চনের কোনো একটা সিনেমা, তো সেই সিনেমার মহরত অনুষ্ঠানে এসে কিন্তু দেখা হয়, কারণ তখন এখনকার মতো তখনও ছিল বিভিন্ন রকম মহরতে, বিভিন্ন রকম অনুষ্ঠানে বিভিন্ন আর্টিস্টরা আসতো, এক অন্যের সঙ্গে কুশল বিনিময় করতো, কথা বলতো। বলেছিল যে সোহেল চৌধুরী হ্যাঁ আমি কাঞ্চন ভাইয়ের সঙ্গে সিনেমা করবো, তখন কিন্তু সে সিরিয়াসলি বলেছিল বা ব্যাপারটা সে কিভাবে নিয়েছিল এটা কিন্তু আজ অব্দি কিন্তু জানা যায়নি। যদি তিনি বেঁচে থাকতো তাহলে জানা যেত, কারণ তার প্রাক্তন ওয়াইফের সঙ্গে একজনের সম্পর্ক চলছে, এটা সে কিভাবে নেবে। তো এই ব্যাপারে কিন্তু ব্যক্তিগত বৈরতা কিন্তু তখনও আসেনি, কারণ আপনারা সবাই জানেন যে তিনি দুনিয়া ছেড়ে তারপর পরই আমরা দেখলাম যে বনানী ব্লাস্টে আমরা তাকে হারালাম, সেখানে আততায়ীরা তার উপর হামলা করে একটা বোট ক্লাবে। তো এইভাবেই কিন্তু আমরা একটা কালজয়ী ইতিহাসের একটা সাক্ষী, আমরা একটা কালজয়ী ইতিহাস দেখতে পারলাম না পরবর্তীতে ইলিয়াস কাঞ্চন এবং সোহেল চৌধুরী। তো এই জুটি যদি একটা প্রজেক্ট নিয়ে আসতো তো আপনাদের কি মতামত, সিনেমাটা কেমন হতো এবং এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো শেষ কথা তাদের এরকমই ছিল সোহেল চৌধুরীর সঙ্গে ডিরেক্টর আবুল খায়ের বুলবুলের মাধ্যমে যে হ্যাঁ আমি কাজ করব যদি ভালো, কিন্তু ডাইরেক্টলি তাদের প্রফেশনাল কথাবার্তার বাইরে তাদের আসলে ফ্যামিলির কথাবার্তা বা ঢলাঢলি সুলভ কোনো কথাবার্তা কিন্তু তাদের ভিতর হয়নি।